এই মুহূর্তে আজকের আবহাওয়ার সব থেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ঝড় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে এসেছে। মূলত আজ রাতের দিকে মোট বারোটি জেলায় হতে চলেছে হালকা থেকে মাঝারিভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং আগামী চার দিন পর্যন্ত একটানাভাবে কিন্তু তাপমাত্রা বৃদ্ধির মাধ্যমে তাপপ্রবাহ বজায় থাকবে বিভিন্ন জেলায় জেলায়। মোট আটটি জেলাতে তাপপ্রবাহের লাল সতর্কবার্তা জারি করা হয়েছে এবং আজ রাতে যেইসব জেলায় বৃষ্টিপাত হবে সেখানে কিন্তু থাকছে বজ্রপাতের পূর্বাভাস। তো সুপ্রিয় দর্শক, আজ এবং আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় রয়েছে তাপপ্রবাহের সম্ভাবনা, তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেক কমে এসেছে। মূলত আজ এবং আগামীকাল লাগাতারভাবে কিন্তু তাপমাত্রার পারদ দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে। আগামী চার থেকে পাঁচ দিন পর্যন্ত ভ্যাপসা গরম কিন্তু অনুভব করবেন বঙ্গবাসীরা এবং তারপরেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কিন্তু আজ রাতের মধ্যেই বাংলাদেশের পটুয়াখালী, বরগুনা, বরিশাল, ভোলা, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, বিবাড়িয়া, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, হবিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, কক্সবাজার, ফরিদপুর এবং ঢাকাসহ অন্যান্য এলাকায় হালকা থেকে মাঝারিভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাংলাদেশের রংপুর, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ, ঠাকুরগাঁও, নওগাঁও এইসব জায়গায় কিন্তু তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে।
এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বর্ধমান, বীরভূম এই সমস্ত জায়গায় আগামী চার দিন পর্যন্ত কিন্তু তাপমাত্রার পারদ মূলত পাঁচ ডিগ্রি পর্যন্ত বেড়ে গিয়ে তীব্র তাপপ্রবাহ দেখা যাবে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে হালকা বৃষ্টিপাত হতে পারে আজ রাতের মধ্যেই। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজ এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এইরকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।